আজকে আমরা কথা বলবো তোমাদের যে মোবাইলের যে ডায়াল অপশন রয়েছে, এখানে যে ডায়াল অপশন, তো ডায়াল অপশনের যে ডায়াল প্যাড রয়েছে এখানে যে এইটা, তো এটাতে ক্লিক করলে তোমাদের যে নাম্বারটা তোলার সময় যখন ক্লিক করো তখন শব্দ হয়। কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে যখন যদি আমি ক্লিক করি এই যে নাম্বার তুলতাছি শব্দ হচ্ছে। তো এইভাবে শব্দ হওয়া কীভাবে তোমরা অফ করবে, অথবা তোমাদের যদি শব্দ না হয় তাহলে কিভাবে শব্দ হওয়াটা আর কি চালু করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে যে শব্দ হচ্ছে, তো এখানে যে দেখতেই পাচ্ছ আমি যতগুলো ক্লিক করছি তো ততটা শব্দ হচ্ছে আর কি, সাউন্ড হচ্ছে। তো এর জন্য তোমরা চলে যাবে তোমাদের মোবাইলে যে সেটিংস অপশনটা রয়েছে, তো তোমরা সেটিংস অপশনে চলে যাবে। তো এবার আমি এখন চলে যাব আমার মোবাইলে যে সেটিংস অপশনে। তো চলে আসার পর আমি চলে যাব এই যে, তো চলে আসার পর আমি চলে যাব সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর নিচের দিকে চলে যাব। তো নিচের দিকে আসার পর এখানে যে মোর সাউন্ড অ্যান্ড হ্যাপটিক্স, তো এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছ ডায়াল প্যাড টোন, তো এটা আমি অফ করে দিব। তো আমার আর কি ডায়াল প্যাডে এতক্ষণ ক্লিক করা মাত্রই শব্দ হচ্ছিল, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা আমি কল অপশনে যাই, তারপর এখানে যে সবগুলো মুছে ফেলার পর আবারও যেটা আমি ক্লিক করি, এখন কিন্তু কোনো শব্দ হচ্ছে না। কিন্তু আমি যদি আবারও এই যে সেটিংসের যে অপশনটা রয়েছে, আমি সেটিংসে গিয়ে এই যে সাউন্ড আছে অ্যান্ড ভাইব্রেশন, তারপর নিচের দিকে, তারপর মোর সাউন্ড সেন্স হ্যাপটিক্স, এটাতে ক্লিক করে ডায়াল প্যাড এটা যদি আবারও অন করে নেই তাহলে কিন্তু আবারও শব্দ হবে, আর যদি অফ থাকে তাহলে কিন্তু শব্দ হবে না। তাহলে তোমরা আর কি এইভাবে তোমাদের ডায়াল প্যাডের চাইলে শব্দটা রাখতে পারো, অথবা তোমরা এটা বন্ধ করে দিতে পারো। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো।